উল্টো করে ঝুলিয়ে ইলেকট্রিক শক দেওয়া নাবালকের সন্ধান না পেয়ে এবার পোস্টার প্রকাশ করেছে পুলিশ। বিভিন্ন জায়গায় ওই পোস্টার ফরওয়ার্ড করা হচ্ছে। নাবালকের ছবি, নাম, ঠিকানা, গায়ের রং, বয়স সবই উল্লেখ করা হয়েছে ওই পোস্টারে। ডায়মন্ড হারবার পুলিশ জেলার রবীন্দ্রনগর থানার পুলিশ উল্লেখ করেছে, গত 30শে মে সকাল 11টা থেকেই নিখোঁজ ওই নাবালক। নিখোঁজ হওয়ার সময় পরনে ছিল ফুল প্যান্ট ও গেঞ্জি। কেউ তার সন্ধান পেলে কোন নাম্বারে যোগাযোগ করবেন সেটা পোস্টারে লিখে দিয়েছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধৃতরা জানিয়েছে, মারধরের পর নাবালককে ছেড়ে দেওয়া হয়। তবে পাঁচজনের বয়ানে কোনো মিল নেই, নানা অসঙ্গতি ধরা পড়েছে। অভিযোগ, স্কুলের গরমের ছুটিতে শাহেনশার ওই কারখানায় কাজ করতে গিয়েছিল নাবালক। সেখানে মোবাইল চুরির অভিযোগ তুলে তাকে উল্টো করে ঝুলিয়ে ইলেকট্রিক শক দেওয়া হয় বলে অভিযোগ। নাবালকের আত্মীয়দের দাবি, শাহেনশাহ তাদের কাছে একটি মোবাইল ফোন ও 2 লক্ষ টাকা চেয়েছিল। বর্তমানে পুলিশের জালে রয়েছে শাহেনশাহ।